মৌমিতা, তুমি হারিয়ে যাবে এ কথাটি কখনো বলো না আর। হৃদয়ের গভীরে যেখানে থাকে স্বপ্ন, চিরকাল সেখানেই থেকো তুমি, নক্ষত্রের মতো নিরন্তর। প্রেমের আলোয় ভরিয়ে দিও আমার এ জীবন, সুধাময় মধুময় ফাগুনের বসন্ত হয়ে থেকো তুমি আমার জীবন ধারায়। কমল স্নিগ্ধ ভালোবাসার আঁচলে বেঁধে নিও আমার সকল চাওয়া পাওয়া নির্মল সান্নিধ্যতায়। হৃদয় বীণার তারে যেখানে থাকে সুর আর ছন্দ, সেখানে আমায় খুঁজে নিও তুমি, বুঝে নিও ভালোবাসায় কত সুখ আর আনন্দ। এই তো আমি জেগে আছি সারা রাত, সাক্ষী ওই রাতের তারা আর এই নিস্তব্ধ রজনী। তোমায় ভালোবাসি বলেই তো এই জেগে থাকা। তুমি মমতাময়ী অনন্যা নারী, ভালোবাসাই তোমার প্রাণের উচ্ছলতা। একথা মিছে কেন লুকাতে চাও মৌমিতা? তুমি জানো কি জানি না, মানবে কি না তাও জানি না। আমি যে তোমায় এ ধরনীর বুকে সুমধুর সুনির্মল প্রীতির বাঁধনে বেঁধে নিয়েছি। হৃদয়ের ভাঁজে ভাঁজে স্বপ্নের মোহনীয় অবগাহনে আমি তোমায় রেখেছি জীবনের একদম গভীরে। যেমন দিগন্তের বুকে সবুজের বিন্যাস, সমুদ্রের বুকে উর্মিদের উল্লাস, ঠিক তেমনি তুমি আমার অন্তরিক্ষে অসীম আলপনার দ্যুতি। মৌমিতা, তুমি হৃদয় নদীর বাঁকে বাঁকে স্বপ্নীল সরোবরে নিরন্তর শুভ্র শিশিরে ভেজা ফুটন্ত পদ্মফুল, যার শরীরে অজস্র কাঁটার আবরণ। জয়ের পথে ধাপে ধাপে কর গ্রহণ শক্তি, সাহস আর উদ্যমতা। মৌমিতা, তোমার জীবন ধারায় আমাকে করে নিও ঝর্ণার সুনির্মল বারিধারা, যেন সারা জীবন কষ্ট আর গ্লানি ক্লেশ ধুয়ে স্বপ্নের প্রেমে বেঁধে দুটি হৃদয় এই বেলাভূমি থেকে জীবনের শেষ বেলা অবধি ফুরিয়ে পাড়ি দিতে চাই অনন্তের পথে ভালোবাসার ভেলা ভাসিয়ে।